আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সংগ্রামী লমণিহাটবাসী আপনারা নিঃসন্দেহে লক্ষ্য করেছেন কোন ধর্ম কেন্দ্র এবং কোন

আমরা আজকে মুসলমান জাতি বলতে চাই আজকের এই বাংলাদেশ আলাইমার বাংলাদেশ আজকের এই বাংলাদেশ হাফিজদের বাংলাদেশ আজকের এই বাংলাদেশ কৌমি বাংলাদেশ মাঝি কার্যকর করতে হবে আমাদের নবীজিকে আঘাত করেছে সকল ধর্মের বর্ণের মানুষ আমরা তার তীব্র প্রতিবাদ জানাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনে ঐক্যবদ্ধ হবে সকল মুসলমান একত্রিত হয়ে আইন পরিবর্তন করে যিনি আঘাত করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ফাঁসির কাছ প্রকাশ্যে ঝুলাতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ